এই দেখো আমাকে কেমন লাগছে, ভালো লাগছে তো? আগে বলো আমাকে কেমন লাগছে, সুন্দর লাগছে তো এই ড্রেসটা পরে? আর চুলে দেখো, তোমরা তো আমাকে সবসময় শ্যাম্পু চুলে দেখো, তেল আলা চুলে দেখোই না, খুব কম। তা আজকে আমি ভরপুর তেল লাগিয়েছি মাথার মধ্যে, তেল লাগিয়ে এই ড্রেসটা পরে তোমাদের সামনে। তো আমাকে তেল মেখে এই ড্রেসটা পরে কেমন লাগছে, ভালো লাগছে তো? হ্যাঁ তোমরা বলো ভালো লাগছে তো? একদম পারফেক্ট। অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানবে, আর বলবে না যে আমি মুটি হয়ে গেছি, আমি আগে থাকতে কিন্তু রোগা হচ্ছি, দেখেছো? এই দেখো আমার ফিটনেস দেখে না তোমরা, এই দেখো, এই দেখো কোনো অ্যাঙ্গেল থেকে আমার পেট মনে হচ্ছে বেড়েছে। বাবা সেই নাকেরটা যে কবে পরেছি বাবা, এর থেকে যেন ইমিটেশন না পরে সোনা পরা অনেক ভালো। কি কষ্ট হচ্ছে বাবা, সোনার যা দাম বেড়েছে, সোনার জিনিস কিনে পরতেও পারছি না। আমার নাকেরটা না ভেঙে গিয়ে একদম 12টা বেজে গেছে। দূর বাবা থাক গিয়ে, যেমন আছে তেমনই থাক। কানের দুলগুলো ঠিক করে নি, একদম ওকে আছে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছে। এই দেখো ইমিটেশনের একটা নাকের কিনে নিয়ে এসেছি, এটা কত কষ্ট করে পরলাম। আগে নাকেরটা না বেশ ভালো ছিল, হুশ করে পরে নিতে পেরেছিলাম। আর এবারে ইমিটেশনের কিনেছি, কারণ সোনার যা দাম বেড়েছে না, পাচ্ছি না গো করতে, যার জন্য সোনার কানেরটা খুলে রেখে দিয়েছি, বাঁচাচ্ছি এখন, কিছু করার নেই, না বাঁচালে হবে না, কারণ অনেক দাম গো, পরে আর করতে পারবো কি না পারবো না কোনো ঠিক নেই। কারণ সোনার জিনিসগুলো ভেঙে গেলে সত্যি আর হচ্ছে না। আমার নাকছাবিটা সে কবে ভেঙে গেছে এখনও পাচ্ছি না গো করতে, কারণ একের পর এক এক একটা করে চাপ চলেই আসছে। তো যাই হোক, তোমাদেরকে আমি এত বোর করতে যাবো কেন? তো কি করবো বলো, এখন তোমরা ভাবছো যে বৌদি নিজের সাজগোজ চেঞ্জ করছে। হ্যাঁ, আমি আমার সাজগোজ তো চেঞ্জ করবোই, সোনার জিনিস তো আর পরতে পারছি না, আর পরবো না, যা দাম বেড়েছে, কারণ ভাঙলে আর গড়া মুশকিল রয়েছে। আর নতুন করে যে কিনে নিয়ে আসবো, নতুন করে কিনতে গেলে অনেক টাকার দরকার, সামান্য একটা হালকা জিনিস সেটাই 5 থেকে 6 হাজার টাকা নিয়ে নিচ্ছে। তো যার জন্য আমি গিয়েছি, গিয়ে ইমিটেশনের এই কানেরটা, এই নাকেরটা, ওটা তো রং উঠে গেছিলো বলে এই নট টাইপের একটু বড় সাইজের পেয়েছি, তো এটা আমি নিয়ে চলে এসেছি। পরেছি অনেক কষ্ট করে, কারণ মোটা ডাঁট তো ঢুকিয়েছি, রিংটা ঢুকিয়ে আটকাতে পারছিলাম না। তো যাই হোক অনেক কষ্ট করে আটকেছি আমার, আটকে এই সেজে গুজে রেডি হয়েছি, এসেছে এই ড্রেসটা দেখতেই পাচ্ছ। সামনে তো 14ই ফেব্রুয়ারি valentineday, তো আমি ভাবলাম স্পেশাল কোনো রিলস টিলস বানাই বসে বসে। তো আমি সেজে গুজে ফিটফাট হয়ে ড্রেস আপটা দেখতেই পাচ্ছ যে কীরকম পরেছি, পরে চলে এসেছি এখন ছাদে। তো এত রোদ, রোদের মধ্যে যখন ক্যামেরাটা ধরা হচ্ছে, মানে এত লাইটের মধ্যে না, মানে পুরো জ্বলে যাচ্ছে জিনিসটা, পিকচারটা, তো আমি করতেও পারছি না। তো আমি ছাদের মধ্যে এসে একটু সাজুগুজুটা, একটু ঘেমে গেছিলাম, সাজুগুজুটা কমপ্লিট করলাম, করে আমি এই বসে বসে আমি চিন্তা করছি এখন যে ইস, আমি এখন এই সময়টাই আমার সময় রিলস বানানোর, কারণ এরপরে যদি আমি না রিলস পরে যদি আমি করতে যাই তাহলে আমি আর হয়তো পারবো না, কারণ অনেক কষ্ট করে স্টেপগুলো শিখেছি, শিখে ঠিকে এসেছি। কারণ valentineday বলে কথা, একটু স্পেশাল কোনো জিনিস যদি তুলতে পারি তোমাদের কাছে তাহলে বেশ ভালোই হয়। তারপর আমি বসে বসে সময়টা নষ্ট করবো, কেননা ভিডিও তো করতে হবে আমাকে। তো আমি চলে এসেছি এখন সেজে গুজে তোমাদের সামনে video তুলতে। তো তোমরা জানোই যে সমস্ত কিছুর জন্যই তো আমি সবই তোমাদের কাছে করি, হ্যাঁ, তো এটা কেন বাদ যাবে। তো দেখো আমাকে, আমি ঘুরে ঘাড়ে দেখাই, ঠিক আছে। এই আমার কিন্তু ভুঁড়ি কমেছে আগে থাকতে, ঠিক আছে, কমেন্ট করবে না বলে দিলাম। দেখো আস্তে আস্তে করে কমছে আমার পেট, কি মজা। হ্যাঁ, যাক গিয়ে কিছু মনে করি না আমি, তোমরা বেশি করে নজর দাও, কারণ তোমাদের নজর লাগলেই আমি জানি আমি রোগা হবো। আর বেশি বেশি করে কমেন্ট করো, কারণ তোমাদের ওইসব কমেন্ট পড়লে আমার মনের ভেতর খুব লাগে, ওই যে ব্যথাটা লাগে না, তখন ওর চোটে না আমি খাওয়া দাওয়া বন্ধ করে দিই। আর ওর জন্য আমার একটু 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 করে শরীরের যত মাংসগুলো একটু একটু কমার চোটে মনে হয় আমি রোগা হই। তো আমি বলবো যে বেশি বেশি করে কমেন্ট করো, তোমাদের পছন্দ মতো কমেন্ট করো, হ্যাঁ, যাতে আমি কমেন্টগুলো পড়ি, উত্তর না দিতে পারি, কমেন্টগুলো পড়ি, পড়ে পড়ে যাতে কষ্ট হয় আমার, ওই দুঃখে কষ্টে বেদনায় যাতে আমি খাবারগুলো কম খাই, ওই না খেয়ে খেয়ে তখন গিয়ে হ্যাঁ আমার শরীর টরীর যাতে একটুখানি কমে আর ফিটনেসটা বেশ সুন্দর হয়। আর একটা কথা, আমার যাতে মনের ভেতর ভরপুর জেদ হয়, যাতে তোমাদের সুন্দর সুন্দর ভ্যারাইটিস video যাতে তোমাদেরকে তুলে ধরতে পারি। তোমরা যত বেশি কমেন্ট করবে আমার জেদ তত বেশি বাড়বে, ঠিক আছে। তো অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। তোমরা এভাবেই আমাকে দয়া করে একটু কমেন্ট করে যাও, এর সাজেশান দিয়ে যাও, তোমরা কীরকম কী কী টাইপের তোমরা video দেখতে চাও আর কীরকম কী কী টাইপের video তোমাদের কাছে আমি প্রেজেন্ট করতে পারি। তো অবশ্যই বলবো আয়ত্তের মধ্যে বলবে, যাতে আমি তোমাদের কাছে সেই সব video আমি তুলে ধরতে পারি। আয়ত্তের মধ্যে হলেই কিন্তু রিকোয়েস্টিং video তোমাদের সামনে আসবে, না হলে কিন্তু আসবে না, বলে দিলাম। হ্যাঁ, তো আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো।